অসমে শক্তি বাড়ালো তৃণমূল কংগ্রেস। উত্তর পূর্ব রাজ্যে পঞ্চায়েত ভোটে চমকপ্রদ সাফল্য পেল এ রাজ্যের শাসক দল। 5 পঞ্চায়েতে ফুটল ঘাসফুল, দুটি পঞ্চায়েতে আবার গুরুত্বপূর্ণ কামরূপ জেলায়। এই তো সবে শুরু। এক্স হ্যান্ডেলে পোস্টে অসমে তৃণমূল কর্মীদের প্রশংসা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিনন্দন জানালেন জয়ী প্রার্থীদের। 2 ও 7 মে অসমে পঞ্চায়েত ভোট হয়েছিল দুই দফায়। ভোটদানের হার ছিল 74.71%। এই ভোটে তৃণমূলের হয়ে জেলা পরিষদ প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছিলেন 28 জন প্রার্থী, আর আঞ্চলিক পঞ্চায়েতে প্রার্থী ছিলেন 44 জন। আজ সোমবার ফল প্রকাশের পর দেখা গেল 5 জন আঞ্চলিক পঞ্চায়েত গিয়েছে তৃণমূলের দখলে। তৃণমূলের জয়ী প্রার্থীরা হলেন কামরূপ জেলার আচলপাড়া আঞ্চলিক পঞ্চায়েতের মোহাম্মদ শফিকুল ইসলাম, দরং জেলার বান্দিয়া আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য হলেন আক্কাস আলী, কামরূপ জেলার দামপুর আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হল বদর আলী শইকিয়া, কাছাড় জেলার গোবিন্দপুর আলগাপুর আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হলেন ফরিদা বড়ভূঁইয়া, শ্রীভূমি জেলার বিনোদনী আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হলেন ফয়েজ আহমেদ।